উপরে?
তেল তেল
না না না, আমি তো সেটা রাখছেন কিসের উপরে আপনি?
পেপার স্যার।
তো পেপারের উপরে কি এগুলো রাখতে পারবেন? এই পেপারের কালিটা সব তো সিঙ্গারা সমোসার সাথে মিক্স হয়ে গেছে।
স্যার এটা নতুন দেওয়া হয়েছে আজকে পেপারে ওই
পেপার নতুন আর পুরাতন তো পেপারে দিতে পারবেন না। ওই যে এখানে চিকেন ফ্রাই করে রাখছেন, তাও এই যে পেপার ব্যবহার করতেছেন। পেপারের যে কালিটা ওটা তো কেমিক্যালের, ওটা তো ক্ষতিকর।
না স্যার, এই যে স্যার এই যে এইটা উপরে
আপনি আমার কথাটা বুঝতেছেন না। এই যে সিঙ্গারাটা সমোসাটা যে পেপারের সাথে লাগছে না, স্পর্শ হয়েছে না, যে কালিটা তো সব লেগে যাচ্ছে এখানে। এখানে তো আপনি নিউজ পেপার ব্যবহার করতে পারবেন না। দইও আপনার?
জি স্যার,
দই কি আপনার?
আমরা ওই বাড়ি কিনে
ওই নিচে যে ব্লেন্ডার, এটা কি রাখছেন খোলা? তো মেয়োনিজ খোলা কেন?
এটা বানায় রাখি স্যার।
না বানায় একটা ঢাকনা কোথায়? ঢাকনা তো নেই। আর দইটা বের করেন। দই কি বগুড়ার?
জি
কে আনছে বগুড়া থেকে? আপনি এনেছেন?
না, দিয়ে যায় একজন।
কে এনেছেন? কে কে দিয়ে যায়? বগুড়ার কি লেখা আছে বগুড়ার?
জি না,
এগুলোর তো বিএসটি লাইসেন্স লাগে, এগুলোর বিএসটি মানসনদ প্রয়োজন আছে আপনার?
এটা আমার
না, তাহলে এই দই আপনি রাখবেন কেন? এটা উৎপাদন কবে, মেয়াদ কবে, কিছুই নেই। এরপরে ওজন কবে, আপনি বগুড়ার দই বলে বিক্রি করে দিচ্ছেন। তো বগুড়া আপনি কি বলবেন? আপনি বগুড়ার থেকে আনেন?
কাঁচা চিকেন স্যার, এটা ফোরজেন ফোরজেন।
হ্যাঁ, এই চিকেন গুলো কিসের? ফ্রোজেন। তো ফ্রোজেন এভাবে খোলা কেন?
জি,
এই যে দইয়ের সাথে আপনি কাঁচা না, এটা এটা ভাজার জন্য।
এটা হলো ভাজছি বাজার জন্য, এটা
এখন তো র রটা আপনি এই যে এভাবে এভাবে ফ্রিজের মধ্যে কাঁচা ফ্রিজে আপনি ফ্রিজের মধ্যে কাঁচা মাংস তো এভাবে সংরক্ষণ করতে পারবেন না।
এগুলো স্যার ডেট ফেল। এই যে এটা হলো করলাপাড়া বুঝি, করলাপাড়া, এটা কারখানা।
হ্যাঁ, আপনার ইয়ে আছে, ক্যাশ মেমো আছে?
ক্যাশ মেমো দেয় না তো,
তো এটার উৎপাদন মেয়াদ কোথায়?
দেয় না ক্যাশ মেমো।
না, এটা হবে না, উৎপাদন মেয়াদ ছাড়া হবে না। কে কে উৎপাদন মেয়াদ? আসেন এদিকে আসেন। এই যে কালিযুক্ত নিউজ পেপার, এটার মধ্যে আপনি খাবার রাখতে পারবেন না, সিঙ্গারা চমোচা। এই আমি বলি, এই শোনেন, আপনি আপনার আগে আমার কথা শোনেন, স্টাফদের পরে বুঝান এগুলা।
পেপার জি স্যার।
নিজে তো বুঝেন না, আপনি কি বুঝাবেন স্টাফদের?
স্যার আপনি বলছেন, আমি তো আচ্ছা ঠিক আছে স্যার।
আপনি নিজে বুঝলে এখানে রাখতেন, তো আপনি তো বুঝারও চেষ্টা করছেন না। আপনি যে যে পাউরুটি, কেক, বিস্কিট তৈরি করছেন লাইভ বেকারি নাম দিয়ে, আপনার কি বিএসটি লাইসেন্স আছে?
স্যার আমার লাইসেন্স, আমি নতুন করছি দোকান, এই এক দেড় মাস হয় আমি করবো।
হ্যাঁ, বিএসটি লাইসেন্স আছে? আছে কি নাই সেটা বলেন। নাই। তো এগুলো লাইসেন্স লাগে, এগুলা মানসন্ন ছাড়া আপনি এটা করতে পারবেন না।
আমার স্যার আগে বিরিয়ানির দোকান জি, এটা আমার তৈরি।
এই কেক আপনার তৈরি কেক? এই যে হলুদ কালারটা কিভাবে করছেন, এই কালারটা বের করেন। কেকের যে কালারটা ব্যবহার করেন বের করেন, দেখি পিসটা করুন। হুম
চিকেন স্পাইসি করা যেটা, এই যে আমার ওখানে ফ্রিজ,
হুম খোলা কেন? এটা খোলা রাখবেন কেন? রাখবেন কেন? মেরিনেট করলে ওটা মেরিনেট ঢাকনাযুক্ত বক্সে রেখে দিবেন আপনি। রাখেন ভিতরে রাখেন, ওটা ঢাকনাযুক্ত বক্সে রাখেন। রাখেন। এটা কি? এটা
ডাইরেক্ট স্যার।
নিচে কি দিছেন? বাইর করেন, এটা বের করেন, একটা বের করেন। এটা গরম না ঠান্ডা? ঠান্ডা।
ওই সাইড দিয়ে
একটা ট্রে বের করেন। এটা কবে? যেটা বের করলেন এটা কবে?
এটা আজকে স্যার সকাল।
এটা ঠান্ডা কেন? এই পাউরুটিটা কবে তৈরি হয়েছে এটা? হ্যাঁ, ওই ভিতর থেকে আরো বের করেন।
এটা রাত্রে তৈরি হয়েছে।
তো রাতেরটা আপনি তো লাইভ বেকারি নাম দিচ্ছেন, রাতেরটা ওই যে ময়লা আবর্জনার সাথে রেখে দিচ্ছেন।
এটা
হ্যাঁ, এটা এটা কবে
এটা স্যান্ডেল বানানোর জন্য যে রাত্রে বানাইছে, কালকে রাত্রে, এগুলো কালকে রাত্রে বানানো।
কবে কোন রাতে বানিয়েছে? ওটা সরান, ওই ভিতরে ওগুলো বের করেন, সবগুলা বের করেন, যা কিছু সব বের করেন। ওটা কি সস? ওই সসটা বের করেন, সসটা এদিকে দেন, সস দেন, সসটা এদিকে দেন। হুম, এটা কে? এটা কেমিক্যালটার নাম কি? এটা কি নাম বলেন এটা? হ্যাঁ, চিনেন না? নাম জানা নাই এটার? হ্যাঁ,
ক্যালকোনা, ক্যালকোনা, ক্যালকোনা রুটিতে ব্যবহার করি আমরা।
কি ক্যালকোনা? এটা এটা কি? এটা এই পলিব্যাগটা খোলেন।
বাদাম, এটা বাদাম চিনো,
হুম, রাখেন, ওগুলো রাখেন। না, এটা কি? উপরে রাখেন, উপরে।
এটা মেয়োনিজ স্যার।
কিসের মেয়োনিজ? মেয়োনিজ এভাবে কিনে নিয়ে আসেন? মেয়োনিজ কি এভাবে আনে?
না, আমরা এটা নিজেরা তৈরি করি এখানে মেয়োনিজ।
ওই ওটা দেন, ওটা সাদা বক্সটা কি? এই যে সাদা, এটা দেন, এটা এই সাদা বক্সটা, এটা এখানে রাখেন।
কেক দেন,
কি এটা?
কেক দেন,
হুম, আর এগুলো কি?
ওটা দেখো, এটা বেকিং পাউডার।
ওই সস এটা দেন, ওটা লুকাচ্ছেন কেন বারবার সসটা? হ্যাঁ, এটা সস না কালার? কোথায় থেকে আনছেন এই সস? হ্যাঁ, কোথায় থেকে এসেছে?
এটা আমরা কিনে নিই, এই যে কিনে
কোথায় থেকে আনছেন? কি সস? নুরানি সস। এখান থেকে ঢালছেন আপনি?
জি।
সেটা লুকা রাখছেন কেন তখন? কোথেকে এটা কোথেকে আনছেন? চকবাজার থেকে? ওই সাদা বাটি দেন, সাদা একটা বাটি দেন। ওগুলো টেক্সটাইলের রং দিয়ে ওটা কালার করে ফেলেন।
সাদা ইয়া দাও, একটা বার্গারের বক্স দাও।
দেখি টিস্যু দেন তো, টিস্যু দেন।
এটা দিয়ে কালারটা তৈরি করে কেক।
কি কালার কোথেকে? টেক্সটাইলের নাম দিয়ে নাম বলে যে কি ফুড গ্রেড কালার।
মুছে দেবো স্যার।
হুম, মুছেন। কোথা থেকে আনছেন এটা?
এই দোকান থেকে কিনে আনি, এক নাম্বারতে, এক নাম্বারে অনেক দোকান আছে,
কোন দোকান থেকে আনছেন? এক নাম্বার মানে কি মিরপুর এক নাম্বার?
মিরপুর এক নাম্বার। হ্যাঁ,
এটা কি লিকুইড থাকে এভাবে?
লিকুইড।
হুম, এটাই কালার। এটা কালার তো এরকম না। এটা এখানে একটু পানি দেন তো, পানি দেন তো, এটা পানি দেন তো এখানে।
এটা কি কালার? পানি দাও তো, একটা পানি দাও।
এটা মুখ বন্ধ করেন এদিকে। এই কালার না দিলে কি হয়?
আমি স্যার, আমি এটা নিজেই জানি না, আমি অল্প কয়েকদিন ধরে দোকান দিছি
এটা দেওয়ার দরকার কি? আপনার বিএসটি এর লাইসেন্স নাই, কোনো অ্যাপ্রুভাল নাই, আপনি এভাবে কি নাম না জানা কালার সমানে দিয়ে যাচ্ছেন?
স্যার। আমি ওই দোকানের জন্য লাইসেন্সের জন্য করতেছি,
নাম না জানা কালার তো এভাবে দিতে পারবেন না আপনি।
নতুন দোকান দিছি, আগে বিরিয়ানি দোকান ছিল স্যার, ব্যবসা লস দেখে
হুম, এই যে এখানে কি পেপার ব্যবহার করতে পারবেন আপনি? এই যে ওভেনে যেটা দিচ্ছেন আপনি, এই যে এই যে এটা, এটা তো সব নিউজ পেপার, এই যে কালিওয়ালা নিউজ পেপার দিয়ে কেক তৈরি করছেন, এটা পারবেন? এখানে আপনার যে নিউজ পেপারের যে কালিটা সবগুলো আপনার কেকে লাগছে, এগুলা এটা তো কেমিক্যাল। সবগুলো বের করেন, সবগুলো উল্টান, নষ্ট করেন এগুলো
বের করবো, দুইটাই আছে।
সব উল্টান। নিউজ পেপার ব্যবহার করে আপনি হলে যে সিঙ্গারা সমোসা এগুলো সংরক্ষণ করছেন, নিউজ পেপার করে ব্যবহার করে আপনি কেক ওভেন করছেন, ঠিক আছে? নিউজ পেপারের যে কালিটা এগুলো আপনার খাদ্যদ্রব্যের সাথে লেগে যাচ্ছে, ঠিক আছে? নিউজ পেপারের যে কালিটা ব্যবহার, ওটা তো কেমিক্যাল, কার্বন, ওটা খাওয়ার সাথে মিক্স করে তো মানুষের পাকস্থলীতে চলে যাচ্ছে, এটা ব্যবহার করতে পারবেন না।
জি,
আপনার এখানে একটা রং পেলাম, এটা জেলি জেলিস সদৃশ, ঠিক আছে? এই রং আপনি খাবারে দিয়ে কেক তৈরি করছেন।
এটা ব্যবহার করবেন
এই যে চস দিলাম, এরপর অনেক বাসি, আপনি লাইভ বেকারির নাম দিচ্ছেন, কিন্তু এই যে পাউরুটি, এরপরে আপনার এখানে কি এটা শর্মার শর্মা রুটি, এগুলা সব ভিতর থেকে বাইর করলাম বাসি, এগুলা মানে আজকে গরম করে আপনি এগুলা বিক্রি করবেন।
সর্ব
আর কোনো পণ্যের মধ্যে আপনার কোনো লেভেল নেই। এখানে তো পত্রিকা, এই যে এখানেও পেপার ব্যবহার করছেন সবগুলা, এটা করতে পারবেন না, ঠিক আছে?
স্যার, আমরা জি জি
আজকে জরিমানা ত্রিশ হাজার করলাম, এরপর থেকে আরো বেশি করব বা বন্ধ করে দিব এগুলো স্যার। আর লাইসেন্সের জন্য দ্রুত আবেদন করেন, ঠিক আছে?
একটু অনেক।